আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ভারতের মানচিত্রও মুছে যাবে পাকিস্তান সেনাবাহিনীর হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব, যে কোনো মুহূর্তেই তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। এরপর থাকছে কয়েক ঘন্টার মধ্যেই পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে যাচ্ছে ইরান। এবং সর্বশেষ থাকছে ট্রাম্পকে মাহাতির মোহাম্মদের করা বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ভারতের মানচিত্রও মুছে যাবে, পাকিস্তান সেনাবাহিনীর হুঁশিয়ারি। ভারতের সামরিক কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্যের জবাবে এবার কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। শনিবার পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানায়, ভারতের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের সাম্প্রতিক মন্তব্য শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, আইএসপিআর সতর্ক করে বলেছে, ভারতীয় কর্মকর্তাদের এসব বক্তব্য কেবল আঞ্চলিক শান্তিকেই বিঘ্নিত করবে না, বরং দক্ষিণ এশিয়ায় নতুন করে অযৌক্তিক আগ্রাসন ও সংঘাত উস্কে দিতে পারে। বিবৃতিটি আসে ভারতের বিমান বাহিনী প্রধান অমরপ্রীত সিংয়ের এক বক্তব্যের পর। তিনি দাবি করেছিলেন, গত মে মাসের সংঘাতে ভারত পাকিস্তানের অন্তত পাঁচটি যুদ্ধবিমান এফ সিক্সটিন ও জেএফ সেভেন্টিন ভূপাতিত করেছে। তবে তার এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। পাকিস্তান সেনাবাহিনী এই দাবি ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। আইএসপিআর বলেছে, ভারত দীর্ঘদিন ধরে নিজেকে শিকারের হিসাবে উপস্থাপন করেছে, অথচ বাস্তবে তারাই দক্ষিণ এশিয়া ও এর বাইরেও সহিংসতা ও সন্ত্রাসবাদকে উস্কে দিয়েছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায় ভারতের প্রকৃত চেহারা বুঝে ফেলেছে। বিবৃতিতে আরও সতর্ক করে বলা হয়েছে, যদি ভারত পাকিস্তানকে মানচিত্রকে মুছে ফেলার কোনো চিন্তা করে, তবে ভারতের মানচিত্র মুছে যাবে। আইএসপিআর স্পষ্ট ভাষায় জানায়, নতুন কোনো যুদ্ধ বা সংঘাত শুরু হলে পাকিস্তান এক বিন্দু ছাড় দেবে না, আর এর পরিণতি হবে ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ। গত মে মাসে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাম এলাকায় সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়। ভারত দাবি করে হামলার পেছনে পাকিস্তানের ভূমিকা ছিল, তবে ইসলামাবাদ তা দৃঢ়ভাবে অস্বীকার করে। হামলার পর ভারত পরিচালনা করে অপারেশন সিঁদুর, আর পাকিস্তান পাল্টা চালায় অপারেশন বুনিয়ানুম মারসুস। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে থাকলে দশই মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়।
যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে পৃথিবী। যে কোনো মুহূর্তে হয়তো এই আশঙ্কা এবার সত্যি হতে পারে, এমনি হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলমান ইরান ইসরায়েল সংঘাতে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বিশ্বকে সেদিকে নিয়ে যাচ্ছে বলে সতর্ক করছেন তিনি। ইরান ইসরায়েল সংঘাত এখন আর সীমিত কোনো উত্তেজনা নয়, বরং ক্রমে তা মোড় নিচ্ছে এক ভয়াবহ দীর্ঘস্থায়ী যুদ্ধের দিকে। ইসরায়েলের ধারাবাহিক টার্গেট কিলিংয়ের জবাবে তেহরানও সরাসরি পাল্টা আঘাত এনে চলেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ছিন্নভিন্ন হয়ে গেছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা ও মসজিদের গুরুত্বপূর্ণ কার্যালয়। তেলআবিবের আয়রন ডোমও এই হামলার প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছে। বিশ্লেষকদের মতে এটি শুধু প্রতিশোধ নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার ওপর এক বিশাল আঘাত। এরই মধ্যে এবার তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে এই দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। জীবনের সব আয়োজন এখানে একসাথে। বিশ জুন সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এসব কথা বলেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। তিনি মনে করেন, সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। এ সময় ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণের সমালোচনা করে পুতিন বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বিগ্নকে অগ্রাহ্য করেছে। এটি পশ্চিমাদের উপনিবেশের নীতির আরেকটি রূপ মাত্র। তিনি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশের পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। এছাড়া মধ্যপ্রাচ্যে উত্তেজনা ও আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার বিষয়ে ট্রাম্প নেতা নেতানিয়াহুর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মী নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথা হিসেবেই থাকবে। হুঁশিয়ারি উচ্চারণ করে পুতিন বলেন, যারা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বলছে তারা যেন মনে রাখে, তাদের তার এক ভয়ঙ্কর প্যান্ডোরার বাক্স খুলে দেবে। এদিকে সামরিক বিশ্লেষকদের মতে, সংঘাতে বড় শক্তিগুলোর সম্পৃক্ততা এবং কূটনৈতিক টানাপোড়েন সহজেই অনুমান করা যাচ্ছে ইতিহাসের পাতা হয়তো খুব শীঘ্রই সাক্ষী হতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনার, আর তা শুরু হতে পারে মধ্যপ্রাচ্য থেকেই।
কয়েক ঘণ্টার মধ্যেই পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে যাচ্ছে ইরান। ইরান যে কতটা পারমাণবিক শক্তিধর দেশ, সেটি আজ অনুভব করতে পেরেছে গোটা বিশ্ব। ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খাচ্ছে নেতানিয়াহু। একটা ভুল সিদ্ধান্তের চরম মূল্য দিতে হচ্ছে ইসরায়েলকে। খামখেয়ালিপনায় এবার যেন নিজের অস্তিত্বই হারাতে বসেছে দেশটি। ইরানকে দুর্বল ভেবে আগ্রাসনের চেষ্টা যেন বিপদ বাড়িয়েছে গোটা বিশ্বে, কারণ আশঙ্কা করা হচ্ছে আগামী কয়েক ঘণ্টার মধ্যেই নিজেদের পারমাণবিক শক্তি প্রকাশ করতে চলেছে ইরান। ইরানে ইসরায়েলে হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে নতুন এক ভয়াবহ মোড় নিয়েছে বিশ্ব রাজনীতি, কারণ ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। এরই মধ্যে উঠে এসেছে এক বিস্ফোরক আশঙ্কা, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই ইরান তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তি আয়রন ডম জাতীয় নিরাপত্তা ও গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। তেলাবিভে অবস্থিত ইসরায়েল প্রতিরক্ষা সদর দপ্তর ঘুরিয়ে দিয়েছে ইরানি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষাকে ধ্বংস করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল এমন এক ভয়াবহ অপরাধ করেছে যার শাস্তি তারা পাবেই, এবার তাদের কোনো রেহাই নেই। চোদ্দ জুন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে খামিন জানান, ইসরায়েল কেবল হামলাই চালায়নি, যুদ্ধ ঘোষণা করেছে। এই আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ। তাছাড়া ইসরায়েল সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আর কোনো ভিত্তি নেই। এর প্রেক্ষিতে শনিবার চোদ্দ জুন বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে উল্লেখ করে, ইরান এখন যে কোনো মুহূর্তে তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশে আনতে পারে। আর এই ঘোষণার পরই যেন নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। এদিকে ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ইরানপন্থী একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে। আর এমন দাবিকে উড়িয়ে দিচ্ছেন না আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকেরাও। তবে বিশ্লেষকেরা মতে, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই নয়, বরং গোটা বিশ্বজুড়ে ভয়াবহ পরমাণু যুদ্ধের সম্ভাবনা বেড়ে যাবে। এমনকি এই যুদ্ধেই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা।
ট্রাম্পকে মাহাতির মোহাম্মদের করা বার্তা। দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে ভিন্ন এক ট্রাম্পকে দেখছে গোটা বিশ্ব। কখনো তিনি যুদ্ধে উস্কানি দিচ্ছেন, আবার কখনো অনুরোধ করছেন সংঘাত বন্ধের। ভারত, পাকিস্তান ও ইরানের পর এবার ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে নিয়ে গাজায় শান্তি প্রতিষ্ঠায় বিশ দফা পরিকল্পনা ঘোষণা করেছেন ট্রাম্প। তবে এ নিয়ে তাকে কড়া বার্তা দিয়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত। শুল্ক সত্ত্বে ট্রাম্পের কঠোর অবস্থানে ধাক্কা খায়নি এমন দেশ বিশ্বে খুঁজে পাওয়া কঠিন। তবে সবচেয়ে বেশি অবাক হয়েছিল যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো। দফায় দফায় আলোচনা, বৈঠক এবং সাক্ষাৎ করেও তেমন কোনো লাভ হয়নি অনেকের। নিজের সিদ্ধান্তে অটল ছিলেন এই মার্কিন প্রেসিডেন্ট। শুল্কসুর পর নতুন খেলায় মেতেছেন এই মার্কিন প্রেসিডেন্ট। যুদ্ধ করতে উস্কানি দিয়ে আবার সংঘাতবন্দী তিনি এগিয়ে আসছেন। তার দাবি, শান্তি প্রতিষ্ঠায় কাজ করছেন তিনি। Russia, Ukraine, Bharat, Pakistan, Iran, Israel যুদ্ধ বন্ধ হয়েছে তারই আহ্বানে, এমন দাবিও করছেন ডোনাল্ড ট্রাম্প। এবার তিনি ফিলিস্তিনের গাজায়ও শান্তি প্রতিষ্ঠায় বিশ দফা পরিকল্পনার ঘোষণা করেছেন। উনত্রিশ সেপ্টেম্বর যার একটি খসড়া প্রকাশ করেছে হোয়াইট হাউস। এতে বলা হয়েছে, পরিকল্পনার বিশ দফা প্রস্তাব মেনে নিলে গাজায় ইসরায়েলের হামলা সঙ্গে সঙ্গে বন্ধ হতে পারে। ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে করা ট্রাম্পের এই পরিকল্পনার পর হোয়াইট হাউস আরও বলছে, ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস উভয় পক্ষের সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এতে মুহূর্তেই থেমে যাবে যুদ্ধ, চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা হবে গাজায়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধবন্দী দেওয়া বিশ দফা প্রস্তাবকে সরাসরি হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ড মাহাথির মোহাম্মদ। তিন অক্টোবর এক ফেসবুক পোস্টে তিনি এসব কথা জানান। মাহাথির মোহাম্মদ জানান, প্রস্তাবটি আসলে হামাসকে দেয়া কোনো শান্তি প্রস্তাব নয়, বরং বলা হয়েছে চার দিনের মধ্যে মেনে নিতে হবে, নইলে গণহত্যা আরও ভয়াবহ হবে। মাহাথির মনে করেন, এই প্রস্তাব ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যৌথভাবে তৈরি করেছেন, যা ফিলিস্তিনিদের আত্মসমর্পণ করাতে ইসরায়েলের দখল পরিকল্পনার অংশমাত্র। মালয়েশিয়ার সাবেক এই প্রধানমন্ত্রী আরও বলেন, এই পর্যন্ত ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এখন যদি আত্মসমর্পণ করতে বলা হয়, তবে তাদের এই আত্মত্যাগ ও গাজার ধ্বংসস্তূপ সবই বৃথা হয়ে যাবে।
ট্রাম্পকে শান্তির দূত নয়, বরং চাপ প্রয়োগ ও হুমকি দিয়ে সমাধান চাপিয়ে দেওয়ার অভ্যস্ত নেতা হিসেবে উল্লেখ করে মাহাথির জানান, ইউক্রেন রাশিয়া যুদ্ধেও তিনি ব্যর্থ হয়েছেন। তার আশঙ্কা, হামাস প্রস্তাব প্রত্যাখ্যান করলে গাজায় গণহত্যা আরও তীব্র হবে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আরও সহায়তা দিবে।